বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণির ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ 2 নাম্বার মান বিশিষ্ট প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। মরু সম্প্রসারণ রোধে দুটি উপায় বলো, এই প্রশ্নটা সম্পর্কে আজকের আমি আলোচনা করব। এখানে তোমাদের মূলত দুটো পয়েন্ট উল্লেখ করতে হবে। এই প্রশ্নটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হবে কিংবা তোমাদের যে স্কুলে প্রথম পর্বের সাবমেটিভ পরীক্ষা হবে সেই সাবমেটিভ পরীক্ষায় আসবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নটা এবং তার উত্তরটার সম্পর্কে আলোচনার ক্লাস। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো উত্তরটা আসছে। দেখো এখানে আমরা ফার্স্ট পয়েন্ট এটা দিতে পারি যে বৃষ্টি জল সংরক্ষণ, এটা তোমরা দিতে পারো। এখানে দেখো এই পয়েন্টকে কেন্দ্র করে কি বলা রয়েছে, মরুভূমি দীর্ঘ সময় পর বৃষ্টিপাত হয়, মানে মরুভূমিতে অনেকদিন পর পর বৃষ্টিপাত হয়, এটাই বলা রয়েছে। এই মানে স্বল্প পরিমাণ বা অল্প পরিমাণ যাই বলো না কেন, বৃষ্টির জলকে মরুভূমির প্রান্তভাগে চেক ড্যাম সৃষ্টি করে আটকে রাখলে, ঠিক আছে, আর্দ্রতার কারণে মরু সম্প্রসারণ আটকানো সম্ভব হয়। দেখো এই যে প্রথম পয়েন্টটা বলেছে বৃষ্টির জল সংরক্ষণ, চেক ড্যাম মানে কি, ধরো এটা একটা বিস্তীর্ণ মরুভূমি, ঠিক আছে, কোনো একটা জায়গায় যেখানে বৃষ্টি হয়, ঠিক আছে, তো মরুভূমি তার সব জায়গায় সমান বৃষ্টিপাত হয় না, তো যেখানে বৃষ্টিপাত হয় সেখানে অনেক দিন পর পর হতে থাকে, ঠিক আছে। তো এই যে এই জলটাকে কি করা হয় না, কোনো একটা ছোট করে একটা ড্যাম তৈরি করা হলো, মানে গর্ত করে তাতে সংরক্ষণের জন্য তাকে চারপাশ দিয়ে কংক্রিট দিয়ে বাঁধিয়ে, ঠিক আছে, রাখা হলো। যখন বৃষ্টি হলো ওইখানে জলটা ধরে রাখা হলো। তো তাতে কি হবে না, অনেক দিন পর পর বৃষ্টি হলেও এই জলটাকে আমরা ব্যবহার করতে পারবো। যেমন কি আমাদের গ্রামেগঞ্জে পুকুর দেখা যায়, ঠিক আছে, আর মরুভূমিতে তো অত পুকুর দেখা যায় না, তার জন্য এই চেক ড্যামটা তৈরি করা হয়। তারপর দেখো নেক্সট আমরা দ্বিতীয় নম্বর পয়েন্ট আলোচনা করছি, ঘাস ও বৃক্ষরোপণ। অগভীর বালিস্তরে, ঠিক আছে, মুনা ঘাস লাগানো হয়, এরা দ্রুত বাড়ে, ফলে মরু সম্প্রসারণ রোধ করা হয়। মরু সংলগ্ন অঞ্চলে সারি সারি, মানে এখানে সারি সারি বললাম কিন্তু সারি দিয়ে, ঠিক আছে, সারি দিয়ে অন্যান্য বইতে সারি সারি এরকম থাকে, ঠিক আছে, পরপর দুটি সারি বৃক্ষরোপণ করা হয়, যাকে শেল্টার বেল্ট পদ্ধতি বলা হয়। তাহলে শেল্টার বেল্ট পদ্ধতি কি, দেখো এখান থেকে একটা নতুন জিনিস জানার রয়েছে। মরু অঞ্চলে মরু সম্প্রসারণ রোধের জন্য, ঠিক আছে, সারি সারি বা সারি দিয়ে যাই বলো না কেন, পরপর দুটি থেকে তিনটি সারিতে, দু থেকে তিনটি সারিতে বৃক্ষরোপণের যে প্রক্রিয়া, সেই বৃক্ষরোপণের প্রক্রিয়াকেই বলা হয় শেল্টার বেল্ট বলা হয় আর কি। এটাই এখান থেকে এরকম যদি প্রশ্ন আসে এই উত্তরটা তোমরা লিখবে। তারপর দেখো এতে মরু সম্প্রসারণ রোধ করা সম্ভব হয়। আমরা তাহলে দুটো পয়েন্ট সম্পর্কে জানলাম, ফার্স্ট পয়েন্ট বৃষ্টির জল সংরক্ষণ, দ্বিতীয় পয়েন্ট ঘাস ও বৃক্ষরোপণ, ঠিক আছে। তারপরে দেখো 3 নম্বর পয়েন্টটা তোমরা জেনে রাখো, তোমরা এই দুটো পয়েন্ট দিলেও হবে, অথচ আর একটা পয়েন্ট তোমাদের সঙ্গে আমি আলোচনা করে দিচ্ছি, জমির লবণতা হ্রাস ও উর্বরতা বৃদ্ধি। দেখো বৈজ্ঞানিকভাবে মরু সংলগ্ন অঞ্চলে জলসেচ করলে জমির লবণতা কমানো সম্ভব হয়। তাহলে বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি মরু অঞ্চলে জমিতে জলসেচ করা হয় তাহলে কিন্তু ওই যে মরু সম্প্রসারণ রোধ সেটা কমানো যাবে, ঠিক আছে, জমির লবণতার পরিমাণটা কমানো যাবে। জমিতে শুঁটি জাতীয় শস্যের চাষ দ্বারা উর্বরতা বাড়ানোর মাধ্যমে মরু সংলগ্ন অঞ্চল থেকে জমিকে রক্ষা করা সম্ভব। এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নের উত্তর। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল আইকন কল অপশানে সেভ রাখবে।